আসসালামু আলাইকুম। আমরা এমন একটা দেশে জন্ম নিয়েছি যে দেশে প্রত্যেকটা সকাল মানে কি মিছিল মিটিংয়ে ভরপুর থাকে শয়তানের বাচ্চাগুলোর কারণে। এখন শয়তানের বাচ্চা কারা? যারা এই আগিলা সরকারের আমলে মানে কি সত্যের জায়গায় মানে কি নিয়োগ পাইছে। হ্যাঁ, এই মনে করেন বেতন হয়েছে কথা পঁচিশ হাজার, আমি ডাক্তারের কথা বলতেছি। এই শয়তানের বাচ্চারা কি করছে, কালকে কি মিছিল মিটিং করতেছে, রাস্তা অবরোধ করতেছে। তোরা থাকবি হাসপাতালে, তোরা চলে যাস কোথায়? রাস্তায়, রাস্তা বস্তিরগুলোকে, বুঝছস? তোদের তোরা এই মনে করছ তোরা কাশির ওষুধ দিবি লাগে, তোরা কিডনির ওষুধ দিয়ে বসে থাকিস, তোরা এরকম ডাক্তার। আবার তোরা নাকি কি কি বলতেছে পঁচিশ হাজার টাকা নাকি তাদের ফ্যামিলি চলতেছে না, তাদের কি পঞ্চাশ হাজার টাকা লাগবে। রে শয়তানের বাচ্চা, এখন তোরা হাবি পঁচিশ হাজার টাকা, তোরা পঁচিশ হাজার টাকা ফ্ল্যাট ফ্ল্যাটে থাকবি ওই সিস্টেমে। তোরা যদি পঁচিশ হাজার টাকা ফ্ল্যাটে গিয়ে যদি বাড়া লইব থাকস তো তোরা চলবি কেন? তো তোরা কি করছস? তোরা আগে চুরি করছস, ঠিক আছে? মনে করে গোশ খাইছস, তারপরে রুগীর ঘরে মানে মিথ্যা এই রোগ মানে আইসে কাশির লেগে বানাইছে জ্বর সর্দি ব্যাগেন। তোরা সেই ডাক্তার লাগাল, তোরা পঁচিশ পঁচিশশো টাকা ডাক্তার না, তোরা কিন্তু পঁচিশ হাজার টাকা তো করে কিন্তু সরকারে কি বাধা দিত, কিন্তু এখন তোরা কত করে পঞ্চাশ হাজার টাকা রে শয়তানের বাচ্চা গল আইসিস যে তোরা সাত ঘন্টা ডিউটি করার পরে তোরা প্রাইভেট সেক্টর যেখানে বসস সেখান থেকে কামাস ডেলি চার হাজার টাকা, হ্যাঁ মাসে এক লাখ বিশ হাজার টাকা তোরা সেখান থেকে কামাস, এরপরে কিন্তু পঁচিশ হাজার টাকা। মানে কি করতাম শয়তানের বাচ্চা গলের বলে, মানে বেচারা দেশটা চালাইতে বসছে ডাক্তার ইউনুসে, মানে বেচারারে কত অশান্তিতে তোরা রাখছস, তোরা দেশের মানুষের কত খারাপ, বুঝছিস না, মানে বলার বাইরে। শয়তানের বাচ্চা গল, একদিন বুয়া নামিদার, একদিন আসার নামিদার, একদিন রিক্সাওয়ালা নামিদার, একদিন ডাক্তার নামিদার, একদিন ব্যাংক ব্যাংকের লোক নামিদার, একদিন মাস্টার নামিদার। কি শুরু করছস কি তোরা মূলত? হ্যাঁ, এই দেশটার এভাবে জিন্দিগি বা অশান্তিতে রাখবি? হ্যাঁ, কিছু হলে মতন বস রোড ঘাটে চলে গেছে দাঁড়িয়ে কুত্তার মতন, হ্যাঁ বস্তির ফোলাফানের মতন। শয়তানের ভাই কত কষ্ট করি মানুষের টিয়া কামার বিদেশে, তোরা আস না, তোরা বস বিদেশ থেকে মানে টাকা ফাড়াইয়ের, আর তোরা এখানে বস সেগা সেগা ঘরে আর বেতন লই ঝরে আমগো টাকার থেকে বাস। হেলে ফলে কত কষ্ট করে টিয়া কামাস। হ্যাঁ ভাইয়া একটু ধৈর্য ধরো, হ্যাঁ এই হলো পরিস্থিতি আছে না, কত কষ্ট করে টিয়া কামার, এই টিয়া আমরা এখানে এত পরিশ্রম করি কামাবের হারে মানে কি বাংলাদেশে ফাড়ে গেলে তোরা পঁচিশ হাজার টাকা তোর বেতন হারে, আমরা তোরা পঞ্চাশ হাজার টাকা দাবি করা রে, পঁচিশশো টাকাটা ইয়া নাই এত কেন এই কি করে দেন এই অকাত নাই, তোরা তোরা পঞ্চাশ হাজার টাকা দাবি করা রে। যাই হোক যদি মানতাম, যদি সেখানে ভালো একটা কিছু যদি করতো তাহলেও মানতাম। হুম, এটা তোরা পঁচিশ হাজার টাকা নয়, তোরা কইতে বলে আমরা টিয়া দশ হাজার বাড়া দেন, আমরা সংসার চলে না, তাহলে মানা যেত। ডাইরেক্ট বলে আরো পঁচিশ হাজার টাকা বলে বাড়া দেন বলে, শয়তানের বাচ্চা গলা আছে তোর জ্বালা যন্ত্রণা, মানুষ মানে অতিষ্ঠ, অতিষ্ঠ মানুষ, কুত্তার বাচ্চা গল যে সময় এই সময় রাস্তার উপর চলে গেছে তোরা যে কোনো কিছু বলি, আর এদের সাথে একটা মানুষ নেই, হ্যাঁ একটা মানুষ নেই এই রোডেতে।
আর এমন একটা দেশে জন্মগ্রহণ করছি, মিছিল মিটিং মায় ভিতরে। এখন দেখলে মনে ফেসবুক, ইউটিউব আর টিভির দিকে ঋণ মন চায় না। মন ছিল এবার বস শান্তি পাবো, কোনটা আবার শান্তি? শান্তির মারে আর কি কইতাম অঙ্গার। আচ্ছা যাই হোক, আল্লাহ হাফেজ, মাথা গরম হয়ে যাবে। ওকে, খোদা হাফেজ, সালামু আলাইকুম, ভালো থাকিও। সব ল্যান্ড ক্লোজার দিছে না, সব ফাইজারও ল্যান্ড ক্লোজার।